বুস্টার 2 অ্যাপ্লাইয়ের পরে প্রচুর স্ত্রী ফুল হয়েছিল, সেখান থেকে এরকম লেবু সেট হওয়ার পরে ঝরে যাচ্ছে। কারণটা কি চলো দেখে নেই।
এই যে লেবু ঝরে যাচ্ছে, এই লেবু ঝরে যাওয়ার পেছনে 3 থেকে 4টে কারণ রয়েছে। প্রথম যে কারণ, এই যে লেবুর এই যে গোড়াগুলো যদি হলুদ হয়ে ঝরে তাহলে জানবে যে মাইক্রো নিউট্রিয়েন্টের অভাবে হচ্ছে। এই গোড়া যদি কালো হয়ে ঝরে তাহলে ছত্রাকের আক্রমণের জন্য হচ্ছে, এবং জল কম বেশি ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু লেবু ঝরে যায়।
এইরকম সাইজে ম্যাক্সিমাম ঝরে যায় অনুখাদ্যের ঘাটতিতে। আমি এখানে ব্যবহার করব অ্যাগ্রোমিন ম্যাক্স। বোরন থাকবে এরকম যে কোনো অনুখাদ্যই তোমরা নিতে পারো। 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলের হিসেবে দেবো। ধরা যাক একটি গাছ 30টি লেবু বড় করতে পারে, কিন্তু সেট হয়ে যায় তার 10 গুণ। এক্ষেত্রে গাছ নিজে থেকে ঝরানো শুরু করবে। অ্যাগ্রোমিন ম্যাক্সের 3-4 দিন পরে প্ল্যানোফিক্স স্প্রে করা যাবে 5 থেকে 7 ফোঁটা। ফাঙ্গিসাইড সব শেষে দেবে, প্ল্যানোফিক্স দেওয়ার 3-4 দিন পরে 1 থেকে 1.5 গ্রাম, এর বেশি নয়।
এত কিছু করার পরেও কিন্তু ঝরতে পারে। গাছ যতটা ক্যাপেবল ততটাই কিন্তু আমাদের দেবে। লিমিটেড যেহেতু মাটি, তো আমাদের এই ব্যাপারটা বুঝতে হবে।